Hello friends, welcome to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে। তা আজকের এই ভিডিওটা সকাল থেকে স্টার্ট করিনি, আজ ভিডিওটা তোমাদের সঙ্গে বিকাল থেকে স্টার্ট করলাম। কারণ আজকের সারাদিন একটুও ভিডিও করার সময় পাইনি, কারণ আজকের অনেক দিন পর রোদের দেখা পেয়েছিলাম সকাল থেকে ঘুম থেকে ওঠে, তাই সকাল থেকে অনেক কাচাকুচি করা হয়েছে। তাই আজকের সকাল থেকে একটুও টাইম পাইনি বন্ধুরা, তাই আজকের তোমাদের সঙ্গে বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। তা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তা চলো, আজকের তো অনেক জামা কাপড় কেচেছিলাম, একবার তোলা হয়ে গেছে। আর এখন এসেছি বিকেলবেলা জামা কাপড় তুলতে। আর আজকের তো ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, কারণ এতদিন বৃষ্টিতে আর ভালো লাগছিল না। বৃষ্টি ভালো লাগে না নয়, ভালো লাগে, এতদিন ধরে বৃষ্টি হতেই থাকলে রোদের দেখা না পেলে ভালো লাগে। আর আকাশটা আজকে জাস্ট খুব দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে আজকের আকাশটা, বিকেলের আকাশটা আজকের বেশ অনেক দিন পরে এরম আকাশ দেখলাম। আর দেখো জামা কাপড় তো অনেক কাচাকুচি হয়েছে, তাই এখানে কটা ছেলের জামা প্যান্ট ছিল, মেয়ের জামা প্যান্ট ছিল, সেগুলো একটু শুকোয়নি বলে রেখে দিয়েছিলাম। তা মেলাম বিকেলবেলা ওইগুলোই তুলতে। তা দেখো জামা কাপড় তোলা আমার হয়ে গেল, এবার আমি নিচে নেমে যাব। আজকের অনেক দিন বাদে ছাদে জামা কাপড় দিয়েছিলাম, কারণ বৃষ্টির জন্য তো জামা কাপড় আর ছাদে দিই না। আর এই আমাদের ঠাকুর ঘর, আগে তো তোমরা দেখেছো, ছাদে উঠতেই আমাদের ঠাকুর ঘর, ছোট্ট একটা ঠাকুর ঘর। তা চলো আমি জামা কাপড়গুলো নিয়ে চলে যাই। আজকের তো জামা কাপড়ের পাহাড় হয়েছে, অনেক জামা কাপড় হয়েছে। আর এইখানে ব্যালকনিতেও অনেক জামা কাপড় ছিল ওপরের ঘরে, তা সেইগুলো তুলে নিয়ে একেবারে সোজা নিচে চলে যাব।
দেখো বন্ধুরা, ছেলে ঘুম থেকে উঠেছে, উঠেই ওর কান্না, মাকে দেখা পায়নি, কান্না জুড়েছে। তা দেখেও শান্তি হয়নি, এত কাঁদছে মেঝেতেই শুয়ে পড়েছে। আর এখন দেখো টিভি দেখছে, টিভি দেখে কত খুশি। দেখো মুখটা দেখো, হুম হুম হুম, খুব দুষ্টু। আর দেখো বললামই কত জামা কাপড় কাচা হয়েছে, দেখো এক সোফা, পুরো সোফা ভরে গেছে জামা কাপড়ে। এইবারে জামা কাপড়গুলো গুছাবো, ছেলেকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে জামা কাপড়গুলো গোছাবো। আর এদিকে মেয়ে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে বললাম একটু ঘুমা, ওর নাকি ঘুম পায়নি, তা কি করবে, টিভি দেখতে বসেছে।
আর কালকেরে পড়ে গেছে উঠোনে আমাদের এত স্লিপ বন্ধুরা, বললামই তো এই বৃষ্টিতে এত স্লিপ হয়েছে। তা ওই আসছিল, আস্তে আস্তে পড়ে গেছে স্লিপ খেয়ে পড়ে আর হাঁটুটাকে সরেছে। আর এর দেখো ঘুম থেকে উঠেই দুষ্টুমি শুরু। এই বাবা বাবু,
এদিকে দেখো বন্ধুরা জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম ভাঁজ করতে। তা ছেলে তো এদিকে দেখো খেলা করছে, ও খেলা করে ঠিকই কিন্তু এক একবার ধ্যান দেয় মায়ের ওপর। তা চলে আসলো মায়ের ওপরে, গায়ের ওপর একটু আদর খেতে। তা ওকে একটু আদর করে নিলাম। আর সাথে নিয়ে এসছে নিমকির ডিবে নিয়ে এসছে, একটুখানি হাতে একটা নিমকি দিয়ে দিলাম। তা সেটাই ও খাচ্ছে, ও খাবে বলেই এনেছে, ও বলতে পারেনি তো, মানে ও বোঝাতে চাইছে এটা আমাকে দাও। এদিকে দেখো ওই দিনে তো আর ভিডিওটা কন্টিনিউ করলাম না, পরের দিনে চলে আসলাম ভিডিওটা নিয়ে। আর এদিকে সকালবেলা ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমার স্নান হয়ে গেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে আজকের স্কুলে পাঠিয়ে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো আজকের একটু মাথাটায় শ্যাম্পু দিয়েছিলাম, তা চুলটা শুকোয়নি। আমার চুল তো একদম ছেড়ে রাখতে পারি না, গরমেতে একদমই চুল খুলে রাখতে পারি না, কি অস্বস্তি হয় আর প্রচণ্ড ঘাম হয়, ওই জন্য চুল তো খুলেই। ছেলে এই সময় ঘুমোচ্ছে বলে ভাবলাম একটু চুলটা শুকিয়ে নিই, কারণ ও উঠে পড়লে আর কোনো কাজ হবে না। আর এদিকে দেখো তোমার আমার রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। আজকের তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, তাই গ্যাসটা আনতে যাচ্ছে। আজকের রান্না ডিপার্টমেন্টে ছিল শাশুড়ি মা, তাই রান্না করছিল উনি। রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছে, আর তাই তোমাদের দাদাভাই আনতে যাচ্ছে।
ঘুম হয়ে গেছে,
আর এদিকে দেখো আমারও চুল শুকানো হয়ে গেছে, আর এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে।
ঘুম ভেঙে গেছে? হ্যাঁ বাবা ঘুম হয়ে গেছে।
আর
বাবা এদিকে, ও এদিকে দেখা, সোনাটা সোনাটা কি করে রে,
ঠাম্মি আসছে। এদিকে গ্যাস এনে লাগানো হয়ে গেছে, তা শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে। রান্না বলতে রান্না মোটামুটি হয়েই গেছে, আর একটা রান্নাই বাকি ছিল, আর গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো কচু শাক হচ্ছে আজকের। আগের দিনে তো দেখিয়েছিলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হয়েছিল, আজকের নারকেল আর ছোলা দিয়ে কচু শাক হচ্ছে। ইলিশ মাছের মাথার থেকে বলবো এই নারকেল দিয়ে কচু শাকটা বেশি আমাদের পছন্দ হয়, ভালো লাগে, টেস্ট হয় ভালো। তা ওটাই আজকের হচ্ছে। আর এদিকে দেখো কালকেরে কি সুন্দর আকাশে সারাদিন কি সুন্দর কটকটে রোদ ছিল, আর আজকেরে সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা হয়ে একটু যদি বা রোদের দেখা দিল, আবার ফের অন্ধকার করে ঘুটে এসছে।
আজকের সকাল থেকে রোদ হয়েছিল, আর এখন বাজে 12টা বাজে বেলা, এরম আকাশ অন্ধকার করে গুটে এসছে। সব ছেলে সব জামা প্যান্টগুলো সকালে স্নান করেছিলাম, ধুয়ে দিয়েছিলাম, তা জল ঝরে গেছে, এখনও একটু ভিজে ভিজে আছে। এগুলোই ওপরের ঘরে এলাম একটু মেলে দিতে। আকাশটা দেখো পুরো অন্ধকার করে এসেছে, অন্ধকার করে এসছে, হাওয়াও ছেড়েছে।
এদিকে রান্না শেষ হতে চলেছে, তাই ভাবলাম আর একটু ভিডিও করে নিই। তা দেখো এদিকে আমাদের তো কচু শাক রান্না কমপ্লিট হয়ে গেল, আর মোটামুটি আমাদের সব রান্নাই হয়ে গেছিলো। আজকের রান্না বলতে ডাল হয়েছিল, এই কচু শাক হয়েছিল, আর হয়েছিল সোয়াবিন আলুর তরকারি। এই ছিল আজকের দুপুরের মেনু। তা দুটো তো রান্না ভাত সবই হয়ে গিয়েছিল, এটাই বাকি ছিল, আর গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল। তা এটাই করে নিল, গ্যাসটা এনে লাগিয়ে দিতে রান্নাটা কমপ্লিট করে নিল। দেখো রান্নাটা কেমন দেখতে লাগছে বন্ধুরা কমেন্টে জানিও। আর তোমাদের দাদাভাই বললো কই আমাকে একটু কচু শাক দিয়ে যাও, আমিও একটু টেস্ট করি। তা টেস্ট করে বলছে তো ভালোই হয়েছে, গরম নিয়ে গেলে মুখে ঢুকিয়ে দিয়েছে, বলছে খুবই গরম। তা আমাকেও বললো তুমিও একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। আমিও তো বললাম ভালোই হয়েছে, এমনিতে তো এই শাক ভালোই খেতে, আমারও তো বেশ ভালোই লাগলো।
দেখো বন্ধুরা দুপুরবেলা খেতে বসে গেছি, তো কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আজকের রান্না হয়েছে দুপুরে, এখানে হয়েছে কচু শাক, নারকেল দিয়ে কচু শাক হয়েছে, এখানে হয়েছে সোয়াবিন আলুর তরকারি, আর এখানে হয়েছে ডাল, আর সাথে আছে লেবু আর ভাত। চলো এই দুজন মিলে খাচ্ছি, আমি আর তোমাদের দাদাভাই খেতে বসেছি, মেয়ে নেই, মেয়ে স্কুলে গেছে। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই।
এদিকে দেখো খাওয়া তো শুরুই করে দিলাম। আজকের মেয়ে নেই, মেয়ে তো স্কুলে গেছে বললাম, তাই আজকের তো আমি আর তোমার দাদাভাই খেতে বসেছি। তা তোমার দাদাভাই বলছে আমাকে দেখাবে না, আমি খালি গায়ে আছি। তা বললাম ও কিছু হবে না, দেখ খালি গায়ে আছে তো কী হয়েছে। তাই একটু ক্যামেরা তো ঘুরেই গেল তোমার দাদাভাইয়ের দিকে। তা দেখো প্রথমে তো আমি কচু শাক দিয়েই শুরু করলাম। আর দেখো এইখানে দেওয়া হয়েছিল ছোলা, ছোলা দিয়ে আর নারকেল দিয়ে হয়েছিল শাকটা। আর এদিকে ছেলে ঘুম থেকে উঠে গেছে বিকেলবেলা, উঠে ও দিদির স্কুলের I card নিয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে। তা চলো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, আর ভিডিওটা বেশি বাড়ালাম না। তা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।